প্রিয় ভাই বন্ধুগণ, যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন, আমি আল হাসান রুক‌ইয়াহ সেন্টার চট্টগ্রাম পক্ষ থেকে রাকি মুফতি সাখাওয়াত হোসেন ওবায়দি বলছি। এই অক্টোবর থেকে শুরু করে এই কালী পূজা বিশেষত শুরু করে আরও নানান সময়ে মানুষের মধ্যে জিন, জাদু, বদনজর, ব্ল্যাক ম্যাজিক, কুফুরি এগুলো বেড়ে যায়। যারা জিন, জাদু, ব্ল্যাক ম্যাজিক, কুফুরি রোগে আক্রান্ত, তাদের এই আক্রান্তর যে মাত্রাটা বেড়ে যায়। অনেকে হাঁটুতে ব্যথা পায়, শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে ব্যথা করে, রগ নড়াচড়া করে এবং মনে হয় কেউ মারতেছে, কেউ পিটাচ্ছে, এমনকি বিভিন্ন ধরনের সুই গেঁথে দিলে যেমন ব্যথা হয়, এরকম ব্যথা মানুষ অনুভব করা শুরু করে। অধিক ক্ষেত্রে মাথাটা খুব ব্যথা করে, যেগুলো সে কষ্ট সহ্য করা এটা আসলে অসহনশীল পর্যায়ে চলে যায়। প্রিয় বন্ধুরা, তাই আমরা বলতে চাচ্ছি, আমরা এমন কিছু আমল আজকে আমরা আপনাদেরকে শেখাতে চাচ্ছি, আমরা এমন কিছু আমলের কথা আপনাদেরকে বলতে চাচ্ছি যে আমলগুলো সকাল সন্ধ্যা করলে মানুষ নিরাপদ থাকবে সমস্ত ধরনের অদৃশ্য শক্তি থেকে, এবং কি মানুষ যদি ওই সময়ের মধ্যে মারা যায় তাহলে মানুষ জান্নাতে যাইতে পারবে ইনশাআল্লাহ। যদি কোনো মানুষ হকুল ইবাদ, মানুষের এ হক যদি নষ্ট করেছে, বান্দার হক যদি নষ্ট করেছে, এমন যদি না হয়, তাহলে এই আমলগুলো করলে আমরা ইনশাআল্লাহ আশাবাদী সমস্ত ধরনের অদৃশ্য শক্তি থেকে সে রক্ষা পাবে এবং সে যদি ওই সময়ের মধ্যে মারা যায় তাহলে সে জান্নাতে প্রবেশ করবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, তাই আর দেরি নয়, <clears throat> আমাদের ওই সমস্ত আমলগুলো আপনাদেরকে বলতে চাচ্ছি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা সকাল সন্ধ্যা তিনবার করে এমন একটি দোয়া পড়ো, যে দোয়া পড়লে যত বড় বড় বিপদ হোক না কেন, যত বড় বড় অদৃশ্য শক্তি থেকে শক্তির আক্রমণ আসুক না কেন, ইনশাআল্লাহ আপনি রক্ষা পাবেন। ওই দোয়াটি হলো বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। প্রিয় বন্ধুগণ, আরেকটি দোয়া বলি, এটা হচ্ছে আমরা সকলে জানি, সকলে শুনেছি, সকলেই পারে। যারা পারে না আমরা তারা শিখে নেব ইনশাআল্লাহ। এটা হলো সূরাতুল ফাতিহা, যেটা আমাদের প্রত্যেকটা নামাজের শুরুতে আমাদের পড়তে হয়, প্রত্যেকটা রাকাতে আমাদের পড়তে হয়। এই সূরাতুল ফাতিহা সকাল সন্ধ্যা তিনবার করে পড়া। আরও একটি আমল রয়েছে, যেটা হচ্ছে তিন কুল বা চার কুল অনেকে বলে থাকেন। তিন কুল হলে সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এগুলো তিনবার করে পড়া। আবার অনেকে বলেছেন যে চার কুল অর্থাৎ সূরা কাফিরুন সহ তিনবার করে পড়া। আমি ইনশাআল্লাহ গ্যারান্টি দিয়ে বলতে পারি, আল্লাহ তাআলার পক্ষ থেকে এমন সাহায্য আসবে, যারা আক্রান্ত তারা অবশ্যই ট্রিটমেন্ট নিয়ে নেবেন।
এবং যারা আক্রান্ত না তারা যদি পড়েন, আমি ইনশাআল্লাহ আশাবাদী যে আপনাদেরকে নিত্য নতুনভাবে কেউ কখনো ধোঁকা দিতে পারবে না। কোনো জিন, কোনো ব্ল্যাক ম্যাজিক, কুফরি, জাদু, বান, টোনা, বন্দিশ, বদনজর, কোনো ধরনের ক্ষতি ইনশাআল্লাহ আপনাকে সাধন করতে পারবে না, যদি আপনি সকাল সন্ধ্যা নিয়মিত এই সমস্ত আমলগুলো করেন। আমি দোয়া করি এবং আশা করি যারা আমার ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ সকলে এই আমলগুলো ঠিকভাবে করবেন, সমস্ত ধরনের অদৃশ্য শক্তি থেকে রক্ষা পাওয়ার জন্য, আল্লাহ তাআলার রাজি খুশি, আল্লাহ তাআলা থেকে সাহায্য পাওয়ার জন্য ইনশাআল্লাহ।